আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেককে। আজকে আমরা রিমাইন্ডার থিওরাম বা ভাগশেষ উপপাদ্য নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এখানে আমরা 35তম বিসিএস ম্যাথমেটিক্সের রিটেনে যে প্রশ্নটা এসেছিল এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব। প্রশ্নটা ছিল এরকম, x to the power 4 মাইনাসের 4x প্লাসের 3কে উৎপাদকে বিশ্লেষণ করো। দেখুন, আমরা এটাকে উৎপাদক বিশ্লেষণ করব ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে। তো ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ করতে হলে প্রথমে আমাদেরকে মনে রাখতে হবে এই সংখ্যাটাকে বা এই রাশিটাকে আমরা ফাংশন আকারে লিখব। তো দেখেন, আমি প্রথমে ফাংশন আকারে লিখছি। এখন ফাংশন আকারে লেখার পরে দ্বিতীয় কাজ হচ্ছে এই রাশিটার একটা উৎপাদক আমাদেরকে বের করতে হবে। তো উৎপাদক বের করব কিভাবে? এই রাশিটার মধ্যে এক্সের এরকম কিছু মান ইনপুট করব যে মানগুলো ইনপুট করলে এখানে টোটাল রাশিটার মান 0 আসে। দেখুন, আমি এখানে একটা মান ইনপুট করছি, এটা হচ্ছে যদি এক্সের পরিবর্তে আমরা 1 বসাই তাহলে টোটাল রাশিটার মান হচ্ছে 0। তাহলে আমরা যেহেতু এক্সের পরিবর্তে 1 বসিয়েছি, সুতরাং আমরা লিখতে পারি এক্স মাইনাসের 1 এফ অফ এক্সের একটি উৎপাদক। মানে আপনি যদি এক্সের মানটা দেখেন -1 নেন তাহলে এক্স মাইনাস 1 দিবেন, আর যদি প্লাস নেন তাহলে এক্স মাইনাস 1, সরি যদি মাইনাস নেন তাহলে দেখেন এক্স মাইনাস হবে, আর যদি প্লাস হয় এক্স প্লাস হবে। ওকে, তাহলে আমরা একটা উৎপাদক নির্ণয় করে ফেললাম। এখন হচ্ছে আমাদের মূল কাজ। দেখেন এফ অফ এক্স, এটা কিন্তু আমরা ধরে নিয়েছিলাম, ওকে, এটা ধরে নেবেন। তো f of x equal to x to the power 4 মাইনাসের 4x প্লাসের 3, এটাকে আমরা আস্তে আস্তে উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে ভাগশেষ উপপাদ্য সহজ টেকনিক হচ্ছে প্রথমে আমরা এক লাইন এখানে রাখা তৃতীয় লাইনে চলে যাব। প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তৃতীয় লাইনে গিয়ে দেখেন এখানে সূচক সর্বোচ্চ ঘাত আছে 4, আমরা এখানে চারবার এই এক্স এই রাশিটার উৎপাদক লিখে নেব। যদি এখানে দ্বিঘাত সমীকরণ থাকতো তাহলে আমরা দুইবার দিতাম, যদি দ্বিঘাত থাকলো তিনঘাত, যেহেতু চতুর্থ ঘাত এর জন্য আমরা চারবার লিখলাম। ওকে, তো এখন দেখেন আমরা এরকম কিছু মান এখানে বসাবো যে মানটা বসালে নাকি এই প্রথম যে পদটা আছে এই পদের সমান হয়। তাহলে x to the power 4 আছে, আমরা যদি এক্স কিউব বসাই দেখেন এটার সাথে এটা গুণ করলে x to the power 4 হয়ে যাবে। ওকে, এখন আবার এক্স কিউবের সাথে যদি -1 গুণ করেন এখানে হবে এক্স কিউব। এখন আমাদের আছে কিন্তু এখানে 4x, আমাদের এক্স কিউব কিন্তু নেই, সুতরাং এই এক্স কিউবটা আমাদেরকে বাদ দিতে হবে। কিভাবে বাদ দিব? যদি আমরা এখানে মাইনাস আছে প্লাসের যদি এক্স স্কোয়ার দিয়ে দিই, দেখেন এক্স স্কোয়ার প্লাসের sorry x square into x প্লাসের কী হবে এক্স কিউব হবে। ওকে, আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে যে এখানে যে মানগুলো বসাবো এই মানগুলো এই যে এই রাশিটার সমান করার জন্য বসাবো। ওকে, তো দেখেন এক্স স্কোয়ার মাইনাসের ওয়ান যদি গুণ করেন এখানে আসবে এক্স স্কোয়ার। এইবার দেখেন আমাদের কিন্তু উপরের রাশিটা এক্স স্কোয়ার নামে কোনো পদ নেই, সুতরাং এক্স স্কোয়ার পদ আমরা বাদ দিতে হবে। কীভাবে বাদ দেবো? এখানে যদি প্লাস হয়, যেহেতু মাইনাস আছে প্লাস দিলে আমরা বাদ দিতে পারবো। দেখেন এক্স কিউব এক্স কিউব কাটাতে যায়। তো এখন আমরা এখানে যদি এক্স দিয়ে দিই প্লাসের এক্স, এক্স গুণ এক্স প্লাসের কী হবে এক্স স্কোয়ার। দেখেন এটা এটা কিন্তু কাটা গেল। এখন এক্স মাইনাসের হচ্ছে ওয়ান, এক্স আর মাইনাসের ওয়ান যদি গুণ করেন হবে মাইনাসের এক্স। ওকে, তো দেখেন এখানে আমাদের কিন্তু এক্স চলক বিশিষ্ট পদ আছে, এখানে মাইনাসের আছে কয়টা, চারটা এক্স, এখানে আমাদের শুধু আসছে হচ্ছে একটা এক্স, সুতরাং আরও আমাদের তিনটা এক্স লাগবে। কিসের লাগবে? মাইনাসের লাগবে, এর জন্য মাইনাসের থ্রিটা এখানে গুণ করে দেবো। গুণ করে দিলে এখানে আসছে মাইনাসের থ্রি এক্স আর মাইনাসে এই মাইনাসে এই মাইনাসে প্লাসের থ্রি। ওকে, এখন আমরা টোটাল পদটা এখানে লিখে দেবো এক্স কিউব প্লাসের এক্স স্কোয়ার প্লাসের এক্স মাইনাসের থ্রি, মানে আমরা এখানে কমন নিলাম এক্স মাইনাস ওয়ানটা কমন নিলাম, টোটাল আমরা এক্স মাইনাস ওয়ানটা কমন নিলাম। এই জন্য এক্স মাইনাস ওয়ানটা আমি এই পাশে কমন নিছি, ঠিক আছে। তো এখন এক্স মাইনাস ওয়ানটা কমন নেওয়ার পরে এটা হয়েছে। এখন এটাকে আবার আমরা ভাগশেষ উপপাদ্যের মধ্যে প্রকাশ করতে পারবো। তো দেখেন এখানে তিন ঘাত আছে, সুতরাং এখানে লিখবো x minus one x minus one x minus one, আর এখানে ছিল হচ্ছে আমাদের এক্স মাইনাস ওয়ান, এই যে এই এক্স মাইনাস ওয়ানটা এখানে লিখে দিলাম। দেখুন তো আগের মতোই কিন্তু আমরা এখানে একটা লাইন কি করছি, খালি রাখছি। ওকে, তো দেখেন আমাদের এক্স কিউব আছে, এখানে এক্স স্কোয়ার দিলে কিন্তু এক্স কিউব আমরা লিখতে পারবো। তাহলে এখানে লিখে দিলাম এক্স কিউব, এক্স স্কোয়ার মাইনাসের ওয়ান যদি আমরা গুণ করে দিই এখানে মাইনাসের এক্স স্কোয়ার হয়ে যাবে। ওকে, তো এখানে এক্স স্কোয়ার পদ কিন্তু প্লাসের আছে, এখানে আমরা পাইছি হচ্ছে মাইনাসের। তো এখানে আমরা এটা আছে প্লাসের যেহেতু আর এটা যেহেতু মাইনাস আছে, আমাদের প্লাসের এক্স বানাইতে হইব। তাহলে প্লাসের এক্স বানাতে হলে আমাদেরকে কি করতে হবে, এখানে যদি আমরা প্লাসের টু এক্স দিয়ে দিই, দেখেন টু এক্স এখানে আমরা লিখতে পারবো প্লাস টু এক্স স্কোয়ার, কারণ কি টু এক্স আর এক্স গুণ করলে হবে এক্স টু এক্স স্কোয়ার। তো দেখেন মাইনাসের এক্স স্কোয়ার প্লাসের টু এক্স স্কোয়ার, সুতরাং একটার থেকে যদি দুইটা থেকে যদি একটা চলে যায় এখানে থেকে প্লাসের মানটা থাকছে। ওকে, এখানে আমরা লিখতে পারবো মাইনাসের টু এক্স, এখানে আমাদের কিন্তু আছে হচ্ছে প্লাসের টু এক্স, যেহেতু প্লাসের এক্স আছে, এখানে আমাদের মাইনাসের টু এক্স হয়ে গেছে। এখানে আমরা যদি প্লাসের এক্স বানাতে চাই তাহলে এখানে আমরা প্লাসের থ্রি যদি দিয়ে দিই তাহলে তিন আর হচ্ছে এক্স যদি গুণ করি প্লাসের থ্রি এক্স হবে। ওকে, থ্রি এক্স আর মাইনাসের কত হবে থ্রি।
আর এখানে আগে থেকে ছিল এক্স মাইনাসের ওয়ান। দেখেন আমাদের কিন্তু এই যে এটা থেকেও আবার এক্স মাইনাস ওয়ানটা কমন নিতে পারি। তাহলে যদি এক্স মাইনাস ওয়ানটা কমন নেন, এক্স স্কোয়ার প্লাসের টু এক্স প্লাসের থ্রি, আর এখানে এক্স মাইনাস ওয়ানটা আমরা কি নিয়েছি, কমন নিয়েছি, আর আগে থেকেই ছিল এক্স মাইনাস ওয়ান। দেখেন এটাকে আর উৎপাদক বিশ্লেষণ করা যায় না, সুতরাং এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।